Hello, welcome to B R learning school. আজকে আমরা শিখব বাংলা স্বরবর্ণ। অ অয়ে অজগর, আ আয়ে আম। আগে শিখব রঙের নাম। সবুজ রং, লাল রং, কালো রং, বাদামি রং। বাংলা স্বরবর্ণ এগারোটি। স্বরেয় থেকে ঔ। বাংলা স্বরবর্ণ সবুজ রং। অ অয়ে অজগর ওই আসছে তেরে, অয়ে অলি উড়ে যাচ্ছে ফুলে। সবুজ রং। অ অয়ে অলি, অয়ে অজগর। লাল রং। সরে আ, সরেয়াতে আম, আমটি আমি খাবো পেরে। সরে আ, সরেয়াতে আনারস, আনারস খেতে অনেক মজা। আ আয়ে আম, আয়ে আনারস। কালো রং। রসই, রসইতে ইলিশ, ইলিশ ভাজা খেতে মজা। রসইতে ইঁদুর, ইঁদুর ছানা ভয়ে মরে। রসইতে ইলিশ, রসইতে ইঁদুর। বাদামি রং। দীর্ঘই, দীর্ঘইতে ঈগল, ঈগল হলো পাখির রাজা। দীর্ঘইতে ঈগল পাখি পাছড়ে ধরে। দীর্ঘই, দীর্ঘইতে ঈগল, দীর্ঘইতে ঈশান। সরেয়, সরেয়তে অলি, সরেয়া, সরেয়াতে আম। রসই, রসইতে ইলিশ, দীর্ঘই, দীর্ঘইতে ঈগল।